আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে কথা বলা হবে যেগুলো ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং। এরা যে সেক্টরে যে বিজনেসটা করে সেই বিজনেসের ক্ষেত্রে মার্কেট লিডার কোম্পানি। তো এই ধরনের কোম্পানিতে অন্তত টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকে। তো এগুলো প্রায় লার্জ ক্যাপে পরিণত হয়ে গিয়েছে, মানে বড় মিড ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু এদের মধ্যে কিন্তু আরও প্রচুর গ্রোথ বাকি রয়েছে। তো যে লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিগুলো রয়েছে সেগুলোতে তো সবচেয়ে বেশি ভরসাযোগ্য কোম্পানি, কিন্তু সেগুলোর রিটার্নটা কিন্তু একটু স্লো হয়। সেক্ষেত্রে তুলনামূলক এই যে স্টকগুলোতে রিস্কও কম এবং রিটার্নও কিন্তু একটু বেশি পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। যারা রিস্ক ফ্রি, রিস্ক ফ্রি বলে তো কিছু হয় না, কম রিস্ক নিতে চান এবং সঙ্গে একটা ডিসেন্ট রিটার্ন চান, যে এগুলো পাঁচ বছরে আপনাকে দশ গুণ করে দেবে না টাকা বা পাঁচ গুণ করে দেবে না, কিন্তু পাঁচ বছরে অন্তত দেড়শো দুশো পার্সেন্ট রিটার্ন বা ঠিক জায়গায় এন্ট্রি হলে বা মার্কেটে ভালো সময় থাকলে কিন্তু এর চেয়ে বেশি রিটার্নও হতে পারে এই স্টকগুলোতে। আর অবশ্যই ভরসাযোগ্য এই স্টকগুলো। তো এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এসব নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে, এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যে কোম্পানিটি দেখে নেবো সেটা হচ্ছে মুথুট ফিনান্স লিমিটেড। তো এটা ফিনান্স সেক্টরে, ফিনান্স বলতে গোল্ড লোন প্রোভাইডের ক্ষেত্রে ইন্ডিয়ার মধ্যে এক নাম্বার কোম্পানি। আর এর যে কম্পিটিটরগুলো রয়েছে তার চেয়ে কিন্তু অনেক দূরে রয়েছে। আর এই কোম্পানিটি কিছুদিন আগেও কিন্তু বড় সড়ো কারেকশনে ছিল, তখন কিন্তু বারবার বলা হতো এই স্টক নিয়ে। তো আমাদের রিটেল ইনভেস্টারদের এটাই সমস্যা, যখন কোনো স্টক আন্ডার পারফর্ম থাকে আর একটা বড় সড়ো র্যালি দেওয়ার পর কিন্তু সেই স্টকগুলো যে কোনো ভালো, যত ভালো স্টকই হোক না কেন একটা কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যায়, আর সেগুলোই কিন্তু সুযোগ হয়। আর আমরা রিটেল ইনভেস্টাররা তার উল্টোটাই করি, যখন সেই কোম্পানি র্যালি দেওয়া শুরু করে সেটা নিউজে চলে আসে তখন কিন্তু সেটার প্রতি আমাদের লোভ জাগে, কিন্তু যখন কারেকশনে থাকে, কনসলিডেশন ফেজে থাকে, তখন কিন্তু সেটার প্রতি আগ্রহ জন্মায় না। তো এটাও এক সময় কিন্তু কিছুদিন আগে পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো কারেকশনে ছিল, মানে হাই থেকে, যে প্রিভিয়াস হাই থেকে। তো প্রায় নশো টাকার কাছাকাছি চলে এসেছিলো, হাজার টাকা ভেঙেছিল। সেখান থেকে সেই লো থেকে এখন কিন্তু প্রায় আশি পঁচাশি পার্সেন্টের মতো রিকভার করে ফেলেছে, বর্তমানে ষোলোশো আটানব্বই টাকায় চলছে। তবুও আপনি যদি রিটার্ন দেখেন, পারফরমেন্স দেখেন, গত ছ মাসে ছাব্বিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, গত এক বছরে তেপ্পান্ন পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন একশো ষাট পার্সেন্টের উপরে কিন্তু রিটার্ন রয়েছে। তো এই কোম্পানির ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, এর যে মার্কেট ক্যাপিটাল আটষট্টি হাজার কোটি, এর যে পিটা খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে এখনও সতেরো পয়েন্ট পাঁচ, রিটার্ন অন ইকুইটি সতেরো পয়েন্ট ছ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু পাঁচশো উনআশি রয়েছে, বর্তমানে ষোলোশো পঁচানব্বই টাকা চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে মোটা সোটা one point four two percent হিসাবে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে দেখুন, দু হাজার উনিশ থেকে ছ হাজার আটশো আটাত্তর কোটি তখন এদের রেভিনিউ আসতো, তারপরের বছর সেটা বেড়ে হলো আট হাজার সাতশো, দু হাজার একুশে সেটা বেড়ে হলো দশ হাজার পাঁচশো, তারপরে এগারো হাজার হলো, তারপরে কিছুটা কমে গিয়েছিল আগের বছর দশ হাজার পাঁচশো পনেরো, আর এবারে দেখুন বারো হাজার আশি কোটি, যেটা কিন্তু আরও যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার এখনও বাকিই রয়েছে। তো লং টার্ম হিসেবে কিন্তু গ্রোথ রয়েইছে। সে গত বছর কিন্তু মানে দু হাজার বাইশ থেকে তেইশে তাদের বিজনেস একটু কিন্তু নিচে নেমে গিয়েছিল, এগারো হাজার কোটি ছিল, সেটা সাড়ে দশ হাজার কোটি হয়েছে। তো এরকম মুহূর্তে কিন্তু কারেকশনগুলো আসে আর কি এ ধরনের কোম্পানিতে। কিন্তু লং টার্মে হিসাবে এদের বিজনেস নিয়ে মার্কেট লিডার ধরনের কোম্পানি এই বিজনেসের ক্ষেত্রে, গোল্ড লোন প্রোভাইডের ক্ষেত্রে, তো এদেরকে কিন্তু ভরসা করাই যায় এরকম সিচুয়েশনেও। তো এই কোম্পানির যদি আপনি তাদের প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার উনিশে উনিশশো কোটি ছিল, এখন প্রায় আটত্রিশশো ছিয়ানব্বই কোটি, প্রায় দ্বিগুণের কাছাকাছি কনসিস্টেন্টলি তারা গ্রো করছে। তো এর যদি আপনি ব্যালেন্স শিটে যান, সেখানে দেখবেন একুশ হাজার সাতশো উনসত্তর কোটি এদের রিজার্ভ রয়েছে, আর সেটাও দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ন হাজার কোটি ছিল, তারপরে এগারো হাজার হলো পরের বছর, তারপরে চোদ্দো হাজার হলো, সতেরো হাজার হলো, কুড়ি হাজার হলো, এখন একুশ হাজার। আর এসব কোম্পানিতে যারা লোন প্রোভাইডার কাজ করে তাদের ঋণটা আপনারা বুঝতে পারবেন না, মানে এভাবে বোঝা যায় না আর কি ব্যালেন্স শিট দেখে। তো যথেষ্ট স্ট্রং এদের ব্যালেন্স শিট রয়েছে, একটা মিড ক্যাপ কোম্পানি, শক্তিশালী মিড ক্যাপ কোম্পানি হিসাবে। এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নেও যাবেন, এখানেও কিচ্ছু বলার নেই, একেবারে এ ক্লাস। এদের যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন তিয়াত্তর পয়েন্ট পঁয়ত্রিশ পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে সাড়ে আট পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে চোদ্দো পয়েন্ট বাহাত্তর পার্সেন্ট, আর এফআইরা কিছুটা কিন্তু হোল্ডিং কমিয়েছে, সেটা কিন্তু পুরোটাই ডিআইরা নিয়ে নিয়েছে। দেখুন ন পার্সেন্ট ছিল, সেখান থেকে বারো পার্সেন্ট হলো, এখন চোদ্দো পয়েন্ট বাহাত্তর পার্সেন্ট। মানে যদিও কেউ যদি হোল্ডিং ট্রিমও করে, কমায়ও, সেটা কিন্তু ওই এফআই ডিআই প্রোমোটর এদের মধ্যেই কিন্তু ঘুরোঘুরি করে। আর পাবলিক দেখুন মাত্র তিন পয়েন্ট উনষাট পার্সেন্টের মতো রয়েছে। তো পাবলিক এখানে নেই বললেই চলে, গোটাটাই কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টাররাই কিন্তু এই মানে এদের প্রিয় স্টক এ ধরনের স্টকগুলো। তো বুঝতেই পারলেন এদের যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এদের ডেটাগুলো কতটা স্ট্রং রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনার লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কিন্তু অবশ্যই এটাকে রাডারের মধ্যে রাখতে পারেন। এর পরের যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে পিআই ইন্ডাস্ট্রি। এটা এগ্রো কেমিক্যালের ক্ষেত্রে কিন্তু মার্কেট লিডার, কেমিক্যাল সেক্টরে কাজ করে এবং যে কৃষিজ যে কেমিক্যালগুলো হয় সেগুলো তৈরির ক্ষেত্রে এরা কিন্তু ভারতের মধ্যে সেরা কোম্পানি। তো এই কোম্পানির বিজনেস নিয়ে কিচ্ছু বলার নেই। এর যদি পারফরমেন্স দেখেন, দেখুন বহুত দিন কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই ছিল। আর পুরো যখন দু হাজার একুশের পর থেকে পুরো সেক্টরটা, বিশেষ করে যে এই কেমিক্যাল সেক্টরটা কিন্তু একটা কারেকশনে ছিল, এটাও বড় সড়ো কারেকশনে ছিল। তো সেখান থেকে রিকভার করেছে এবং পুরো মানে একটা এখনও বলা যায় একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই কিন্তু রয়েছে। বর্তমানে ছত্রিশশো তেত্রিশ টাকায় চলছে। এর যদি আপনি পারফরমেন্স দেখেন, গত ছ মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরেও চার পার্সেন্টের সাধারণ রিটার্ন। চারটা দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে কোনো গতি দিচ্ছে না, একটা রেঞ্জের মধ্যেই ঘোরাঘুরি করছে।
আর এ ধরনের মানে এই কোম্পানির যে মানে পুরো সেক্টরটাই কিন্তু এখন আন্ডার পারফর্ম একটা সেক্টর। একটা বড় সড়ো কিন্তু র্যালি দিয়েছিল দু হাজার একুশের আগে, তারপরে কিন্তু গোটা সেক্টরটাতে কিন্তু একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ চলছে। তো এই কেমিক্যাল সেক্টরের মধ্যে একটা ইম্পর্টেন্ট সেক্টর কিন্তু কোনোদিন এরকম থাকবে না, তারা কিন্তু আবার ঘুরে দাঁড়াবে। সঙ্গে এই স্টকগুলো কিন্তু অবশ্যই তারা কিন্তু পুরনো যে হাই রয়েছে সেগুলোকে কিন্তু তারা ওভারটেক করে দেবে। তো যাই হোক, সেগুলো তো মানে ভবিষ্যতের ব্যাপার, কিন্তু মোট কথা এগুলোকে ভরসা করা যায় আর কি। তো এই কোম্পানির যদি আপনি পাঁচ বছরের রিটার্ন দেখেন, দেখুন দুশো উনিশ পার্সেন্ট রিটার্ন, যেখানে গত দু হাজার একুশ থেকে এখন পর্যন্ত কোনো রিটার্নই দেয়নি বলা যায়, মানে চার পার্সেন্টের মতো রিটার্ন গত দু তিন বছর ধরে যারা হোল্ড করছেন তারা কিন্তু বিরক্ত হয়ে আছেন। তো এখন দেখুন এদের বিজনেসটা কেমন চলছে। তার আগে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, পঞ্চান্ন হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে বত্রিশ, রিটার্ন অন ইকুইটি একুশ পয়েন্ট এক পার্সেন্টের মতো, বুক ভ্যালু পাঁচশো পঁচাত্তর রয়েছে, বর্তমানে ছত্রিশশো একত্রিশ টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট টু এইট পার্সেন্ট হিসাবে। এদের যদি বিজনেসটা দেখেন, বিজনেসে গ্রোথ রয়েছে কিনা, দেখুন দু হাজার উনিশে এদের সেলস হতো আঠাইশশো কোটি, তারপরে সেটা পরের বছর বাড়লো তেত্রিশশো হলো, তারপরের বছর বাড়লো পঁয়তাল্লিশশো হলো, তারপরের বছর বাড়লো তেপ্পান্নশো হলো, তারপরের বছর বাড়লো চৌষট্টিশো হলো, এবারে ছিয়াত্তরশো। তাদের বিজনেস দেখে বুঝতে পারছেন তাদের কিন্তু সেলস ব্যবসা কিন্তু তারা কনসিস্টেন্টলি বাড়াচ্ছে, প্রত্যেক বছরই বাড়াচ্ছে সুন্দর করে, কিন্তু সেই হারে কিন্তু তাদের যে শেয়ার দরে কিন্তু সেই গতিটা নেই। এদের যদি আপনি প্রফিটেবিলিটিতে যান, দু হাজার উনিশে এরা প্রফিট করতো চারশো দশ কোটি মাত্র, আর এখন সেটা বাড়াতে বাড়াতে ষোলোশো বিরাশি কোটি। এখন দু হাজার একুশে সাতশো কোটি ছিল, তারপরে বছর আটশো কোটি হলো, দু হাজার তেইশে বারোশো কোটি হলো, আর এবারে ষোলোশো বিরাশি কোটি। মানে সেলস প্রফিটেবিলিটি দেখলেই পরিষ্কার বোঝা যাচ্ছে এরা কিন্তু এদের বিজনেসে দুর্দান্ত গ্রো করছে, মানে পাঁচ গুণ, মোটামুটি চার গুণ বাড়িয়েছে গত পাঁচ বছরে তাদের প্রফিটেবিলিটি, কিন্তু সে হারে শেয়ার দরে কিন্তু সেই গতিটা নেই। তো এ ধরনের সিচুয়েশনে কিন্তু সুযোগ হয় আর কি এন্ট্রির ক্ষেত্রে, যে এই কনসলিডেশন ফেজগুলো। তো এর যদি আপনি ব্যালেন্স শিটে যান, আট হাজার সাতশো ষোলো কোটি শক্তপোক্ত রিজার্ভ, যেটাও দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল বাইশশো কোটি, সেটা এখন সপ্তআশি, মানে আট হাজার সাতশো কোটি। আর ঋণ খুবই সামান্য ঋণ রয়েছে, একশো একানব্বই কোটি দেখাচ্ছে, সেটাও দেখে নিই। তো যেটা রয়েছে লং টার্মে মাত্র বাষট্টি কোটি, বাকিটা মানে শর্ট টার্ম এবং লিজ লায়াবিলিটি রয়েছে, যার হাতে ক্যাশ রয়েছে আট হাজার সাতশো কোটি, মানে এটুকু ঋণ কোনো ঋণই না তাদের কাছে। তো খুবই স্ট্রং এর ব্যালেন্স শিটও রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে প্রোমোটার দেখবেন ছেচল্লিশ পার্সেন্টের ওপর রয়েছে, এফআই রয়েছে কুড়ি পার্সেন্টের ওপর, ডিআই রয়েছে চব্বিশ পার্সেন্টের ওপর, মানে এফআইআই ডিআই প্রোমোটার মিলেই কিন্তু প্রায় আশি পার্সেন্টের ওপর, নব্বই পার্সেন্টের কাছাকাছি কিন্তু হোল্ডিং রয়েছে। আর বাকিটা পাবলিক রয়েছে ন পার্সেন্টের কাছাকাছি। যেটুকু মানে পাবলিক কিন্তু হোল্ডিং কমিয়েছে, সেটা কিন্তু এফআইআই ডিআইরা সমস্তটাই কিন্তু নিয়ে নিয়েছে। তো এ ধরনের কোম্পানিতে কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা মানে তারা সবসময় ভরসা দেখায়।
আর এখানে গভর্নমেন্টও সামান্যই রয়েছে, পয়েন্ট ওয়ান ফাইভ পার্সেন্ট হিসাবে কিছুটা গভর্নমেন্টের উপস্থিতি রয়েছে। তো যাই হোক, বুঝতে পারলেন এই কোম্পানিরও ডেটাগুলো ভীষণ স্ট্রং রয়েছে, ফান্ডামেন্টালি ভীষণ স্ট্রং রয়েছে এই কোম্পানি। তো এই কোম্পানিটিকেও লং টার্মের হিসাবে কিন্তু আপনার বিবেচনার মধ্যে রাখতে পারেন। এরপরের যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে পাইপিং সেক্টরে, প্লাস্টিক প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে ভারতের মধ্যে লিডিং কোম্পানি পাইপ তৈরির ক্ষেত্রে, যে প্লাস্টিকের পাইপ তৈরির ক্ষেত্রে। তো এছাড়াও আরও বহুত ধরনের প্রোডাক্ট রয়েছে এদের এই প্লাস্টিক সম্পর্কিত। তো Astral লিমিটেড যার নাম, এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, এটাও কিন্তু বড় সড়ো একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে ছিল এবং এখনও রয়েছে বলা যায়, মানে যে খুব যে গতি দিয়েছে দু হাজার একুশের পর থেকে এটাও কিন্তু কোনো বড় সড়ো রিটার্ন দেয়নি, তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে যদি আপনি দেখি আর কি রাফলি, হ্যাঁ তিরিশ পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে গত আর কি দু তিন বছরে। কিন্তু এর কিন্তু অনেক বেশি ক্যাপাবিলিটি রয়েছে, অনেক বেশি রিটার্ন দেওয়ার। আর এই কনসলিডেশন ফেজটা এসেছে কখন? যখন তার একটা বড় র্যালি হয়ে গিয়েছে অলরেডি। তো এভাবেই কিন্তু মার্কেটে স্টকগুলো চলে, মানে যখন কোনো স্টক র্যালি দেয় তখন কিন্তু সেটা আস্তে আস্তে ওভারভ্যালুড হয়ে যায়, সেটা কুল ডাউন হতে কিন্তু হয় তাদের টাইম কারেকশনের দরকার রয়েছে, নাহলে প্রাইস কারেকশনের দরকার রয়েছে। তো দুটোর মধ্যে একটা কিন্তু হয়ই। তো এরকম মানে হয় কারেকশন হয়, নাহলে কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যায়। তো সেটাই এই স্টকগুলোতে চলছে। বর্তমানে একুশশো পঞ্চাশ টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল মানে পারফরমেন্স দেখেন, গত ছ মাসে এগারো পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একুশ পার্সেন্টের মতো রিটার্ন, আর একেবারে ফ্ল্যাটিশ একটা পারফরমেন্স বুঝতেই পারছেন। আর পাঁচ বছরে দেখুন দুশো ষাট পার্সেন্টের মতো রিটার্ন। মানে লং টার্মে যারা হোল্ড করছে তারা কিন্তু প্রফিটেই রয়েছে, আলটিমেট প্রফিটেই রয়েছে। তো অবশ্যই এ ধরনের স্টকে কিন্তু আপনি ছ মাস এক বছরের যদি আপনি মনোভাব নিয়ে যান তবে কিন্তু আপনি মানে লাভবান নাও হতে পারেন। এগুলো যত লং টার্মে হোল্ড করবেন ততই এ ধরনের স্টকে কিন্তু মজা রয়েছে। তো বর্তমানে একুশশো পঞ্চাশ টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, সাতান্ন হাজার সাতশো আঠাইশ কোটি এর মার্কেট ক্যাপিটাল, প্রাইস আর্নিং রেশিওটা দেখুন একটু কিন্তু হাই হয়ে গিয়েছে, একশো ছয়, একশো পেরিয়ে গিয়েছে। তো এই প্রাইস আর্নিং রেশিও মানে ভ্যালুয়েশন, এটাকেই ভ্যালুয়েশন বলে। তো এই ভ্যালুয়েশনগুলো কিন্তু এভাবেই কিন্তু মানে কুল ডাউন হয় আর কি, যে হয় প্রাইস কারেকশন লাগবে, নাহলে টাইম কারেকশন লাগবে। তো রিটার্ন অন ইকুইটি আঠেরো পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু একশো উনিশ রয়েছে, বর্তমানে একুশশো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ওয়ান ফাইভ পার্সেন্ট হিসাবে। এদের যদি আপনি বিজনেস দেখেন কেমন গ্রোথ রয়েছে কিনা, দেখুন দু হাজার উনিশে এদের যে সেলস হতো পঁচিশশো কোটি, তারপরে দু হাজার কুড়িতে তখনও পঁচিশশো কোটি, কোভিড টাইম ছিল একটু ফ্ল্যাটিস, তারপরে একত্রিশশো হলো দু হাজার একুশে, তারপরে তেতাল্লিশশো হলো, তারপরে একান্নশো হলো, এখন ছাপ্পান্নশো। তো বুঝতেই পারছেন কনসিস্টেন্টলি তাদের ব্যবসায় গ্রোথ রয়েছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, দু হাজার উনিশে একশো সাতানব্বই কোটি ছিল মাত্র, সেটা এখন বাড়তে বাড়তে পাঁচশো ছেচল্লিশ কোটি, একশো সাতানব্বই কোটি থেকে পাঁচশো ছেচল্লিশ কোটি। তো মানে তারা কিন্তু গ্রো করছেই, কনসিস্টেন্টলি গ্রো করছে তাদের ব্যবসায়। ব্যালেন্স শিট দেখুন, এদের তিন হাজার একশো একষট্টি কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটাও গ্রো করছে। দু হাজার উনিশে বারোশো কোটি ছিল, চোদ্দোশো হলো, আঠেরোশো হলো, তেইশশো হলো, ছাব্বিশশো, এবারে একত্রিশশো কোটি। আর ঋণ রয়েছে একশো উনিশ কোটির মতো, যেটা লং টার্মে মাত্র চুয়াল্লিশ কোটির মতো রয়েছে, যেখানে তিন হাজার কোটির ওপরে তাদের ক্যাশ রয়েছে। তো ব্যালেন্স শিট নিয়েও কিছু বলার নেই, একেবারে এ ক্লাস ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেন, এখানেও দেখুন একেবারে স্ট্রং, চুয়ান্ন পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটার। এফআইএ দেখুন একুশ পার্সেন্টের কাছাকাছি। আর ইদানিং কী হারে হোল্ডিং বাড়িয়েছে দেখুন, তেরো থেকে একেবারে একুশ, তেরো পার্সেন্ট ছিল দু হাজার তেইশের মার্চে, সেটা এখন একুশ পার্সেন্টের কাছাকাছি। আর ডিআইরা বারো পয়েন্ট পঁচাশি পার্সেন্ট ছিল, যে ডিআইরা সামান্য হোল্ডিং মানে তারা বিক্রি করেছে, পুরোটাই কিন্তু এফআইরা নিয়ে নিয়েছে। আর পাবলিকও কিছু বিক্রি করেছে, তেরো পার্সেন্ট ছিল, চোদ্দো পার্সেন্ট, সেটা প্রায় বারো পার্সেন্টের কাছাকাছি। তো যা হোল্ডিং বিক্রি করছে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা নিয়ে নিচ্ছে, মানে এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ সাইন থাকে যে কোনো স্টকের ক্ষেত্রে। তো যাই হোক, এই কোম্পানিরও যে ডেটাগুলো দেখলেন, এগুলো কিন্তু এই ডেটাগুলো সম্বন্ধে কোনো খুঁতি কিন্তু পাবেন না আর কি, খুব কমই খুঁত দেখতে পারবেন। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করতে পছন্দ করেন, সঙ্গে ডিসেন্ট রিস্ক এবং ডিসেন্ট রিওয়ার্ড নিয়ে কাজ করেন, তাদের জন্য কিন্তু এ ধরনের কোম্পানিগুলো অবশ্যই বেশি কিন্তু প্রেফারেবল থাকে। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, একটা কথা অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসাবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই যে স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কী, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।